নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে ছাব্বিশ হাজার শিক্ষকের SSC ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের কিন্তু বিরাট বড় একটা আপডেট নিয়ে। SSC ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার বিরাট আপডেট, সুপ্রিম কোর্টে যাচ্ছে আবার SSC। কেন যাচ্ছে সুপ্রিম কোর্টে? তো কেস তো চলছে, ষোলো তারিখ কিন্তু শুনানি কিন্তু আছে সুপ্রিম কোর্টে। আবার কেন সুপ্রিম কোর্টে SSC দ্বারস্থ হচ্ছে? ছাব্বিশ হাজার শিক্ষকের কিন্তু ভবিষ্যৎ নির্ভর করছে এই কেসটার উপরে। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটা আপনারা প্রথম থেকে কন্টিনিউ করুন এবং আপডেটটা আপনারা জেনে নিন। সো বন্ধুরা, চলুন আজকের গুরুত্বপূর্ণ আপডেটটা শেয়ার করি। SSC ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার বিরাট আপডেট, সুপ্রিম কোর্টে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন। SSC চাকরি বাতিল মামলার বড় আপডেট, তথ্যগত তথ্যগত গরমিল নিয়ে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে SSC. পর্ষদ নিয়োগ পর্ষদের নিয়োগ ও SSC সুপারিশের হিসাব মিলছে না, মানে কি পরিমাণে নিয়োগ হয়েছে এবং কি পরিমাণে সুপারিশ SSC র তা কিন্তু হিসাব কিন্তু মিলছে না বলে সূত্রের খবর। চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে ষোলোই জুলাই। এই মামলার দিকে তাকিয়ে আছেন রাজ্যের হাজার হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী। এই মামলার উপর নির্ভর করছে ছাব্বিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ। স্কুল সার্ভিস কমিশনের সুপারিশ এবং মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া নিয়োগের হিসাবে একটা তথ্যগত গরমিল কিন্তু উঠে আসছে, যেটা বারবার কলকাতা হাইকোর্টে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। সেই গরমিলের ব্যাখ্যা সুপ্রিম কোর্টে দিতে স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে যাবে। এই ব্যাখ্যা আদৌ কি সন্তুষ্ট হবে সুপ্রিম কোর্ট, সেটা বোঝা যাবে শুনানির দিন, অর্থাৎ ষোলো তারিখ কিন্তু এটা বোঝা যাবে কি ব্যাখ্যা। স্কুল সার্ভিস কমিশন এখন এই নিয়ে তৎপরতার সাথে কাজ চলছে যাতে যোগ্য শিক্ষকেরা চাকরি যোগ্য শিক্ষকদের চাকরি থাকে। পর্ষদের সঙ্গে SSC সুপারিশের যে তথ্যগত পার্থক্য রয়েছে তা ব্যাখ্যা কিভাবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু কাজ চলছে। এই বিষয়ে আইনজীবী ফিরদৌসী শামীম বলেন, এই মামলা যখন কলকাতা হাইকোর্টে চলছিল তখন বোর্ড এবং SSC হলফনামা জমা করেছিল, তাতে দেখা যায় বোর্ড এবং SSC র হিসাব কিন্তু মিলছে না। সেটার উপর ভিত্তি করে সিবিআই তদন্ত হয়েছিল। নিশ্চিতভাবে তারা যে তথ্য দেবেন সেই তথ্য যদি আগের তথ্যের সাথে গরমিল হয় সেক্ষেত্রে তার বিচার কিন্তু আদালত করবেন। অর্থাৎ ষোলো তারিখ কিন্তু চলে আসছে, আজকে ছ তারিখ, অর্থাৎ ঠিক দশ দিন পরে কিন্তু SSC মামলার বিরাট একটা শুনানি আছে। প্রধান বিচারপতি ট্রিপল বেঞ্চে কিন্তু শুনানি এবং সম্ভবত সেই দিনই কিন্তু রায় বেরোলেও বেরোতে পারে। অন্তর্বর্তীকালীন স্টের মধ্যে কিন্তু পঁচিশ হাজার শিক্ষকের এখনও পর্যন্ত আছে, এখনও ফাইনাল সিদ্ধান্ত আসবে ষোলো তারিখ, তার মধ্যে উঠে আসলো এই বিরাট তথ্য। SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ তাদের মধ্যে গরমিল বোঝা যাচ্ছে না কিছু সুপ্রিম কোর্টে SSC. এটাই হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ।